আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি আল্লাহর অলি হযরত মধু শহীদ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ থেকে। এটাই হলো হযরত মধু শহীদ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ। 360 আউলিয়ার অন্যতম হযরত মধু শহীদ রহমতুল্লাহি আলাইহি হলেন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামেনী রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী এবং আল্লাহর একজন মহান অলি। হযরত মধু শহীদ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফটি আধ্যাত্মিক নগরী সিলেটের রিকাবি বাজার উসমানী মেডিকেল রোডে অবস্থিত। বিপদগামী মানুষকে পথের দিশা দিয়ে, ইমানহীন মানুষকে ইমানের দাওয়াত দিয়ে, ইসলামের সৌন্দর্য মানুষের কাছে তুলে ধরে এখানেই জান্নাতের গুলজারে আরাম করছেন আল্লাহর অলি হযরত মধু শহীদ রহমতুল্লাহি আলাই। আল্লাহর অলিদের ত্যাগ ও নিরলস চেষ্টার ফলে এই দেশের মানুষ ধর্মপ্রাণ হয়ে ওঠে। একাধিক উপাসকের পথ ছেড়ে এক আল্লাহর প্রতি ঈমান ও বিশ্বাস স্থাপন করে। আল্লাহর অলিগণ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন শান্তির ধর্ম ইসলামের সুমহান বাণী। বিপদগামী মানুষ পেয়েছিল মুক্তির দিশা। আল্লাহর অলিগণের ত্যাগ ও মহিমা, সৎকর্ম এবং আধ্যাত্মিক জ্ঞান তাদের অনুসারীদের মধ্যে চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। তাদের আদর্শ ও কর্ম মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে। আল্লাহর অলিদের পথই হল সত্য সঠিক পথ। অলিদের পথে চলতে হলে খাঁটি ঈমান এবং তাকওয়ার পথ অনুসরণ করতে হবে। আল্লাহর নির্দেশ মানা এবং তার অসন্তুষ্টি থেকে বেঁচে থাকা জরুরি। এই পথে বিশুদ্ধ ঈমান ও সত্যিকারের আল্লাহ ভীতি অর্জন করতে হবে, যার মাধ্যমে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা সম্ভব। আল্লাহর অলিগণ আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহপ্রাপ্ত এবং তাদের জীবন একটি আদর্শ। তাদের পথ অনুসরণ করে একজন সাধারণ মানুষও আল্লাহর প্রিয় হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতপ্রাপ্ত বান্দা মহান অলিদের পথে আমাদেরকে কবুল করুন। আমিন।